আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজও বীজগণিতের রাশি নিয়ে আলোচনা করব। মেইনলি আজকে দুইটি সূত্র নিয়ে আলোচনা করব এবং এই দুইটি সূত্রের মাধ্যমে আমরা একাধিক উদাহরণের মাধ্যমে অঙ্কগুলো শেখার চেষ্টা করব এবং এই অঙ্কগুলো এত সহজভাবে বা এত ইজিভাবে তোমাদের কাছে উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো অনেক সুন্দর একটা প্যাটার্ন তোমাদের মধ্যে তৈরি হবে এবং বীজগণিতের ভীতি ধীরে ধীরে দূর হতে থাকবে। তাহলে আজকে যে দুইটি সূত্র নিয়ে আলোচনা করব, এই দুইটি সূত্র আমি লিখতেছি, দেখো A square plus B square equal A plus B whole square minus two A B এবং দ্বিতীয় নম্বর সূত্রটাও A square plus B square সমান A minus B whole square plus two A B. অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি, দেখো এখানে সূত্রের ফেসটা বাম পাশে দুইটারই একই, কিন্তু ডান পাশে যদি আমরা একটু লক্ষ্য করি এটা হচ্ছে A plus B whole square minus two A B, এটা হচ্ছে A minus B whole square plus two A B. অর্থাৎ সূত্র দুইটার উত্তরে আমরা একটু পার্থক্য লক্ষ্য করতে পারছি। এখন এই দুইটি সূত্র কোন অঙ্কের ক্ষেত্রে কখন আমরা প্রয়োগ করব, একাধিক উদাহরণের মাধ্যমে আমরা এই সূত্র দুটির সূক্ষ্ম প্রয়োগ শিখব। ওকে, আমরা এই সূত্রের আলোকে কিছু উদাহরণ করার চেষ্টা করি। এক নম্বর উদাহরণটা যদি আমরা এভাবে দেই, A plus B equal three এবং এ বি সমান টু হলে A square plus B square এর মান কত? এবং দুই নম্বর অঙ্কটা যদি আমরা তৈরি করি, এ মাইনাস বি সমান থ্রি এবং এ বি সমান টু হলে A square plus B square এর মান কত? ওকে, আমরা এখানে যে দুটি অঙ্ক দেখতে পাচ্ছি, দুইটি অঙ্কের মানটা কিন্তু একই চাওয়া হয়েছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এখানেও A square plus B স্কোয়ারের মানই কত। তো এই একই চাওয়া পাওয়া, কিন্তু অঙ্কের মানের দিকে যদি একটু লক্ষ্য করি, এখানে এ প্লাস বি এর মান থ্রি দেওয়া আছে, এখানে এ মাইনাস বি এর মান থ্রি দেওয়া আছে। তো এখন তোমাকে অঙ্কের মানের উপর ডিপেন্ড করে তোমাকে সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমরা প্রথম অঙ্কটার সমাধানে যাচ্ছি। গিভেন যেটা আমাদের দেওয়া আছে এ প্লাস বি সমান থ্রি এবং এ বি ইকুয়াল টু, এবং যেটির মান নির্ণয় করতে বলছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, তো এটা আমাদের প্রদত্ত রাশি। আমরা প্রদত্ত রাশিটা একটু তুলি। রাশি মূলত এক বা একাধিক পদ নিয়ে রাশি তৈরি হয়, এখানে মূলত দুইটি পদ আছে। তো A square plus B square, আমরা এটা যদি সহজভাবে দেখার চেষ্টা করি, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা দুটি সূত্র শিখেছি, A plus B whole square minus two A B. তো এখন আমরা যেহেতু অঙ্কে প্লাসের মান আছে, আমরা প্লাসের সূত্রটাই অ্যাপ্লাই করব, A plus B whole square minus two A B. Okay, তো এখন এ প্লাস বি এর মান অঙ্কে কত দেওয়া আছে? Three square minus two, A বির মানটা টু। আমরা এখানে লিখতে পারি মান বসিয়ে। ওকে, থ্রি যদি বর্গ করি, তিন গুণন তিন, তিন তিরিকে নয়, মাইনাস দুই গুণ দুই, দুই দুগুণি চার। এখন আমরা যদি বিয়োগ করি ফলাফল পাচ্ছি ফাইভ। নির্ণয় মান, নির্ণয় মান হ্যাঁ পাঁচ। ওকে, এখন আমরা একইভাবে দুই নম্বর অঙ্কটারও সমাধানটা এখানেই দেখি, যাতে তোমাদের ক্ষেত্রে দুটি দেখলে বুঝতে পারো মূলত অঙ্কের ব্যবধানটা কোথায়। এখানে দ্বিতীয় নম্বর যে অঙ্কটা আছে এটা আমাদের গিভেন লিখি, দেওয়া আছে A minus B equal three এবং এ বি সমান টু। ওকে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত এটা চেয়েছে। আমরা একইভাবে প্রদত্ত রাশিটা লিখে ফেলি। প্রদত্ত রাশি A square plus B square. এখন তুমি লক্ষ্য করো তো, তোমার হাতে সূত্র আছে দুইটা, তুমি একেবারেই অঙ্ক জগতে একেবারে প্রথম দিকে তোমার অবস্থান। এখন তুমি দেখো কোন সূত্রটা তুমি অ্যাপ্লাই করবা। সূত্র কি A square plus B square সমান A plus B whole square minus two A B apply করবা, নাকি A square plus B square সমান A minus B whole square plus two A B apply করবা? তুমি এখন দেখো অঙ্কের যে মানটা দেওয়া আছে এর উপর তুমি এই মানটার দিকে ফোকাস করলে বা মানটার দিকে তাকাইলেই তুমি বুঝতে পারবা, ও আচ্ছা এটা মাইনাসের মান দেওয়া, তাহলে তোমাকে মাইনাসের মান অ্যাপ্লাই করতে হবে। তাহলে A minus B whole square plus two A B. Okay, আমরা ইচ্ছা করলে এখানে প্লাসের মান অ্যাপ্লাই করতে পারবো না। আচ্ছা, এখন এটার মান কত আছে? Three, three square plus two, A বির মান হচ্ছে দুই, এখানে আমরা লিখতে পারি মান বসিয়ে। ওকে, আমরা তিনের বর্গ করলে তিন গুণন তিন, তিন তিরিকে নয়, দুই গুণন দুই, দুই দুগুণি চার, যদি আমরা যোগ করি তেরো, নির্ণয় মান তেরো। ওকে, আচ্ছা তাহলে অঙ্ক দুইটা তোমরা দেখতে পাচ্ছ যে কতটুকু ব্যবধান, কখন কোন সূত্রটা অ্যাপ্লাই করবা। এখানে মূল বিষয়টা হচ্ছে আমরা কেন এই দুইটি সূত্র নিয়ে আলোচনা করতেছি। সূত্র তো মূলত এখানে একটা, বাট এই একটা সূত্রের উত্তর তো ভিন্ন ভিন্ন, কখনো A plus B whole square, কখনো A minus B whole square plus two A B. এখন তুমি কোনটা কোন সময় অ্যাপ্লাই করবা, এইটাই হচ্ছে তোমার এখানে শিক্ষণীয়। আচ্ছা, এখন আমরা আরো একাধিক উদাহরণ দেখব।
A plus one by A সমান থ্রি হলে A square plus one by A square এর মান কত? ওকে, দুই নম্বরে A minus one by A সমান থ্রি হলে A square plus one by A square এর মান কত? আমাদের প্রথম যে অঙ্কটা আছে আমরা যদি একটু লক্ষ্য করি, A plus one by A সমান থ্রি হলে A square plus one by A স্কোয়ারের মান কত, এবং দ্বিতীয় নম্বর অঙ্কটা আছে A minus one by A সমান থ্রি হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত। অর্থাৎ লাস্টের দিকে লক্ষ্য করলে চাওয়া পাওয়া একই, বাট মানের দিক দিয়ে লক্ষ্য করলে দুইটি মানের মধ্যে পার্থক্য আছে, এটা প্লাসের মান এবং এটা মাইনাসের মান। তাহলে আমরা প্রথম অঙ্কটা উদাহরণটা দেখি। দেওয়া আছে A plus one by A equal three. তো এখন যেটার মান নির্ণয় করতে বলবে আমরা এটাকে প্রদত্ত রাশি লিখতে পারি। তো প্রদত্ত রাশি A square plus one by A square, রাশি মূলত এক বা একাধিক পদ নিয়ে হয়ে থাকে। যেমন এই যে এ স্কোয়ার একটা পদ এবং ওয়ান বাই এ স্কোয়ার এদের একটা পদ, এখানে দুইটি পদ আছে। এই যে আমাদের অঙ্কটা তুমি যদি লক্ষ্য করো, আগে যখন আমরা অঙ্কটা করলাম একেবারেই প্রদত্ত রাশিটা একেবারেই সহজ বিষয় ছিল A square plus B square আকারে, বাট এখন কিন্তু আর A square plus B square আকারে নাই। কেমন আছে? এর জায়গায় এই আছে, বাট বির অবস্থানটা আছে ওয়ান বাই এ স্কোয়ার। তো আমরা সূত্র এ আর বি দিয়ে শিখব। তো আমরা সূত্র এ আর বি দিয়েই শিখব, কিন্তু কখনো কখনো এর জায়গায় অন্য কিছু থাকতে পারে, বির জায়গায় অন্য কিছু থাকতে পারে। যেমন এখানে এর অবস্থানে এই আছে এবং বির অবস্থানটায় আছে ওয়ান বাই এ। তো আমরা যদি এখন এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে এটাকে এ হচ্ছে আমাদের এ, বি হচ্ছে ওয়ান বাই এ। তাহলে আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, যেহেতু অঙ্কে প্লাসের মান, প্লাসের সূত্র হবে A plus B whole square minus two A B হচ্ছে ওয়ান বাই এ। আমরা লবে হরে কেটে দিতে পারি, কেটে দিলাম। তো এটার মান কত আছে অঙ্কে? থ্রি, থ্রির উপর স্কোয়ার মাইনাস টু, তিনের বর্গ করলে তিন গুণন তিন, তিন তিরিকে নয়, মাইনাস টু সমান সেভেন। নির্ণয় মান, নির্ণয় মান সেভেন। ওকে, দ্বিতীয় অঙ্কটা কি আছে এখানে? দ্বিতীয় অঙ্কটা আছে, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে A minus one by A সমান থ্রি। তো প্রদত্ত রাশি, যেটা মান নির্ণয় করতে বলছে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে A square plus one by A square. তাহলে একইভাবে আমাদের এখানে এ কে, এ হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান বাই এ। কারণ এই কোয়ালিটির অঙ্কে আগে তোমাকে এ আর বি চিনতে হবে। কেন? কারণ আমরা সূত্রটা তো এ আর বি দিয়ে শিখেছি, যার কারণে আমরা এ আর বি এখানে কি আগে ফাইন্ড আউট করব। তাহলে এ হচ্ছে আমাদের এ, বি হচ্ছে ওয়ান বাই এ। ওকে, তাহলে আমরা যেহেতু অঙ্কে মাইনাসের মান আছে, এখন ইচ্ছা করলেও তো আমরা প্লাসের সূত্র ইউজ করতে পারবো না, আমরা মাইনাসের সূত্র ইউজ করব। তাহলে এ মাইনাস বি হচ্ছে one by A whole square plus সূত্রের প্লাস টু দিলা সূত্রের এ হচ্ছে এ, বি হচ্ছে one by A, A minus B whole square plus two A B. আচ্ছা, এখন এইটা লবে এটা হরে আমরা কেটে দিতে পারি। এখন এটার মান কত আছে? থ্রি, থ্রি উপর স্কোয়ার দিলাম প্লাস টু, থ্রি যদি বর্গ করি তিন গুণন তিন, তিন তিরিকে নয় প্লাস দুই, আর এখানে লিখতে পারো মান বসিয়ে, মান বসিয়ে। ওকে, নয় আর দুই যদি আমরা যোগ করি এগারো, তো নির্ণয় মান, নির্ণয় মান এগারো। ওকে, আচ্ছা, তাহলে আমরা এই দুইটি অঙ্কের মধ্যেও যদি একটু লক্ষ্য করলাম যে শুধুমাত্র সূত্র দুইটাই চেঞ্জ, কেন? কারণ এর মানের উপর ডিপেন্ড করে। ওকে, আমরা আরো দুইটা উদাহরণ দেখি। এখানে আছে এ প্লাস ওয়ান বাই এর সমান থ্রি হলে A power four plus one by A power four এর মান কত? দ্বিতীয় নম্বর সূত্র, দ্বিতীয় নম্বর অঙ্কটি আছে A minus one by এর সমান থ্রি হলে A power four plus one by A power four এর মান কত? তো এখন অঙ্কের চাওয়া পাওয়া এক, কিন্তু অঙ্কের যে মানের যে বিষয়টা, মানটা লক্ষ্য করলে এখানে প্লাসের মান আছে, এখানে মাইনাসের মান আছে। তো এক্ষেত্রে আমরা এই অঙ্ক দুটি কিভাবে সমাধান করব? ওকে, আমরা লক্ষ্য করি এক নম্বর যে অঙ্কটা দেখো যেটা দেওয়া আছে given A plus one by A equal three, প্রদত্ত রাশিটা আমরা লিখি, যেটার মান নির্ণয় করতে বলবে এটা আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি A power four plus one by A power four. আচ্ছা, তো আমরা যদি একে একটু ভেঙে লিখি A square whole square plus one by A square whole square. তো এটা এটাকে কেন ভাঙলাম? কারণ আমরা যত সূত্র শিখছি কখনো কিন্তু এ পাওয়ার ফোর দিয়ে কোনো সূত্র শিখি নাই, যার দরুন এই অঙ্কটিকে আমরা একটু ভেঙে নিলাম। এখন এই ব্র্যাকেটের ভিতরে যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই এইটাকে আমরা এ বলবো এবং এই ব্র্যাকেটের ভিতরের অংশটাকে আমরা বি বলবো। এখন এই ব্র্যাকেটের অংশটাকে যদি আমরা এ বলি আর এই ব্র্যাকেটের অংশটাকে যদি আমরা বি বলি, তাহলে A square plus B square সূত্র পড়বে। এখন প্রশ্ন হচ্ছে আমরা এই এ স্কোয়ার বি স্কোয়ারের তো সূত্র দুইটা জানি, তাহলে কোনটা এখানে ইউজ করব?
তোমাদের অঙ্কে যদি এরকম A power four plus one by A power four এই ধরনের মান চাই, তাহলে অঙ্কে প্লাসের মানই দেওয়া থাকুক অথবা মাইনাসের মানই থাকুক, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে এখানে এ কে আর হচ্ছে বি কে। এখানে এ বলতে আমরা যদি একটু লিখি তোমাদের বোঝানোর জন্য, এ হচ্ছে এ স্কোয়ার আর বি হচ্ছে মূলত আমাদের one by A square. Okay, তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করি, তাহলে এ প্লাস বি হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে A plus B whole square, সূত্রে মাইনাস দিলাম, সূত্রে টু দিলাম, এবার এ এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে one by A square. Okay, আচ্ছা আমরা শুরুতেই একটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, এই স্কোয়ারটা এখানে দিচ্ছি, মাইনাস টুটা দিয়ে দিচ্ছি। এখন দেখো এই যে যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের যে অংশটা, ঠিক এরই আগের যে দুইটা উদাহরণ করানো হয়েছে সেখানে কিন্তু A square plus one by A square এই প্যাটার্নে ছিল। ওখানেও যে সমাধানটা করছো ঠিক এখানেও সেই সমাধানটাই আমরা এখন করব। তো অঙ্কে প্লাসের মান আছে নাকি মাইনাসের মান আছে, এখানে এ কে আর বি কে এতটুকু তোমাকে বের করতে হবে এই ব্র্যাকেটের ভিতরের অংশটায়। তো আমাদের এখানে এটা কে, এ হচ্ছে আমাদের এই, বি হচ্ছে ওয়ান বাই এ। ওকে, কেন? কারণ এই স্কোয়ার দুইটা তো সূত্রের। তাহলে আমরা এখন সূত্রটা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব, কারণ অঙ্কে প্লাসের মান আছে। তাহলে এ প্লাস বি হচ্ছে কি one by A whole square minus two A হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান বাই এ। ওকে, এটা লবে আছে, এটা হরে আছে, কেটে দাও। এখন অঙ্কে মান আছে কত, এটুকের মান, এই অংশের মান কত দেওয়া আছে থ্রি, থ্রির উপর square minus two whole square minus দুই। তিনে যদি বর্গ করি তিন গুণন তিন, তিন তিরিকে নয় মাইনাস দুই স্কোয়ার মাইনাস দুই। তো আমরা বিয়োগ করলাম, নয় থেকে দুই বিয়োগ করলে সেভেন, সেভেনের উপর স্কোয়ার মাইনাস টু। এখন সেভেনে যদি বর্গ করি সাত গুণন সাত, সাত সাত উনপঞ্চাশ মাইনাস দুই সমান সাতচল্লিশ। তো নির্ণয় মান, নির্ণয় মান সাতচল্লিশ। ওকে, ইনশাল্লাহ তোমরা হয়তোবা বুঝতে পেরেছ। এই অঙ্কের ক্ষেত্রে তোমাকে সর্বপ্রথম কি করতে হবে, এটা ভাঙানোর পরে তোমাকে প্রথমে এ আর বি কে খুঁজে বের করতে হবে। আচ্ছা, তাহলে ইনশাল্লাহ এই অঙ্কটি বুঝতে পারছো তোমরা। তাহলে আমরা পরবর্তী অঙ্কটা দেখি। আচ্ছা, দুই নম্বর অঙ্কটা আছে given A minus one by A equal three. আচ্ছা, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি A power four plus one by A power four. তো আমরা প্রথমে এর আগের অঙ্কটার মতনই আমরা একটু ভেঙে ফেলি।
A square whole square plus one by A square whole square. Okay, এখন তোমরা এটা লক্ষ্য করো, এখানে এ কে, এখানে দেখো আমরা যে এটাকে ভাঙাইলাম, তো ভাঙাইলাম কিসের জন্য? সূত্রের জন্য। তো এখানে এই যে ব্র্যাকেটের যে অংশটা এটাকে আমরা এ বলবো, আর এই ব্র্যাকেটের ভিতরের যে অংশটা এটাকে আমরা বি বলবো। এই জন্য এখানে লেখা হয়েছে এ সমান এ স্কোয়ার আর বি সমান হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে আমরা এই যে যে সূত্রটা এ আর বি দিয়ে পড়েছি, তাহলে এখানে এ বলতে এ স্কোয়ারকে বোঝানো হয়েছে, বি বলতে ওয়ান বাই এ স্কোয়ারকে বোঝানো হয়েছে। আমরা যখন সূত্র ইউজ করব, আমরা মুখে মুখে কিন্তু আমাদের যে সূত্র শেখা সেই সূত্রটাই ব্যবহার করব, বাট আমরা এখানে এ বলতে যাকে চিনছি আর বি বলতে যাকে চিনছি সেটাই আমরা এখানে বসাবো। তাহলে দেখো এ, এ বলতে A square plus B, B বলতে ওয়ান বাই এ স্কোয়ার না? আচ্ছা, A plus B whole square minus two A, A হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। এবং প্রথমে আমাদের কিন্তু কোন সূত্রটা ব্যবহার করার কথা? A square plus B square সমান A plus B whole square minus two A B, মানে প্লাসের সূত্রটা। আচ্ছা, এখন আমরা একটা প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম, এই স্কোয়ারটা এখানে দিলাম, মাইনাস টুটা দিয়ে দিলাম, এটা এটা কেটে দাও লবে হরে। এই যে যে অংশটা, এই অংশটা কিন্তু আমরা এর আগের যে অঙ্ক সেখানে কিন্তু আমরা করছি উদাহরণে। হ্যাঁ, এই যে যে অংশটা আমরা ব্র্যাকেটের ভিতরটা, আমরা যদি ব্র্যাকেটের ভিতরের অংশটাকে লক্ষ্য করি, ঠিক একই রকমভাবে A square plus B স্কোয়ারের সূত্রই পেতে আছে, শুধুমাত্র আমাদের বসাইতে হবে। তো এখানে এ কে, এ হচ্ছে আমাদের এ, এবং এখানে বি কে, বি হচ্ছে ওয়ান বাই এ। ওকে, আচ্ছা, এখন তুমি কোন সূত্রটা অ্যাপ্লাই করবা? এখন দেখো তো অঙ্কে তোমার মান কি? অঙ্কে মান হচ্ছে মাইনাসের, তাহলে তুমি মাইনাসের সূত্র অ্যাপ্লাই করো। তাহলে A minus B whole square plus two A B, B হচ্ছে ওয়ান বাই এ, এটা এটা কেটে দাও। আচ্ছা, এখন আমরা এটার মান কত পাচ্ছি? Three square plus two whole square minus দুই। এখন তিনের বর্গ যদি আমরা করি, তিন তিরিকে নয় প্লাস দুই স্কোয়ার মাইনাস টু, এলেভেন, তারপর স্কোয়ার মাইনাস টু। যদি আমরা এগারো এর বর্গ করি, একশো একুশ মাইনাস হচ্ছে দুই সমান একশত উনিশ। নির্ণয় মান একশো উনিশ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের ক্লাসটা অনেক সুন্দরভাবে বুঝতে পারছো এবং তোমাদের দেখো এই দুটি সূত্রের মাধ্যমে কত সুন্দর একটা লিসন, কত সুন্দর একটা প্যাটার্নে আমরা কয়েকটি অঙ্ক শিখলাম এবং আশা করি এই অঙ্কগুলো তোমাদের কাছে ভালো লেগেছে। অঙ্কগুলো অনেক ইজি ওয়েতে শেখানোর চেষ্টা করেছি। কেন? প্রথমে সর্বপ্রথম আমরা বেসিক থেকে শুরু করেছি, বেসিক থেকে আস্তে আস্তে ধীরে ধীরে এটার পাওয়ারটা বাড়িয়ে বাড়িয়ে আমরা অঙ্কটা করেছি। ইনশাআল্লাহ তোমরা প্রপারলি অঙ্কগুলো বুঝতে পেরেছো এবং এই বীজগণিতের যে ভয়টা তোমাদের ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। এবং নিয়মিত আমার সাথে থাকো, নিয়মিত ক্লাস ইনশাআল্লাহ আমি আপলোড করব তোমাদের উদ্দেশ্যে। এরকম নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ তোমাদের জন্য তৈরি করব, তোমরা এভাবেই উপকৃত হতে পারবে। ভালো থাকো, আজকের মতো আজকের মতো এই পর্যন্ত।